নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত এই রুপজাহি ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আমরা জেনে নেব যে সমস্ত ব্যক্তিদের নামের প্রথম লেটার s দিয়ে শুরু নভেম্বর মাসের বাইশ তারিখ থেকে চব্বিশ তারিখ, অর্থাৎ শুক্রবার থেকে রবিবার, তাদের ভাগ্যফল সম্পর্কে, তাদের ভাগ্যে কোন কোন বিষয়গুলি অপেক্ষা করছে, তাদের রাশিতে কোন বিষয়টি অবশ্যই ঘটার সম্ভাবনা রয়েছে, সমস্ত বিষয় আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য, এবং নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা প্রথমবারের জন্য চ্যানেলে এসেছেন তাদের বলি, এই চ্যানেলে s নামের মানুষদের ভাগ্যচক্র সম্বন্ধে বিভিন্ন তথ্য আলোচনা করা হয়। সুতরাং এই চ্যানেলটি s নামের বন্ধুদের জন্যই বিশেষ করে। আপনারা অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকুন এবং যারা অলরেডি আমার এই চ্যানেলের ভিডিও দেখেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ চ্যানেলটির সঙ্গে থাকার জন্য। বন্ধুরা, আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করব। নভেম্বর মাসের বাইশ তারিখ অর্থাৎ শুক্রবার থেকে s নামের মানুষদের রাশিচক্র বা ভাগ্যফল কি রকম যাবে। প্রথমেই যেই বিষয়টি আমি আপনাদের এক্ষেত্রে বলবো সেটা হলো আর্থিক উন্নতির সম্ভাবনা রয়েছে। আমি এর আগের ভিডিওতেই জানিয়েছিলাম। ব্যবসার ক্ষেত্রে যে সমস্ত s নামের আমার বন্ধুরা যুক্ত রয়েছেন, ব্যবসা করছেন, বাণিজ্য করছেন, তাদের বলি আপনাদের ব্যবসার ক্ষেত্রে উন্নতির বিশেষ সম্ভাবনা রয়েছে। আপনারা বিশেষ সুযোগ পাবেন কর্মের এবং নিজের নাম উন্নতি করতে পারবেন, তবে চাপ বৃদ্ধি পাবে আপনার কর্মের ক্ষেত্রে। ব্যবসার ক্ষেত্রে যে সমস্ত ব্যক্তিরা আছেন তাদের বলি আপনারা একটু মনোযোগী হয়ে উঠলেই যে টার্গেটটি নেবেন সেই টার্গেটে আপনারা সাকসেসফুল হয়ে উঠবেন। এবং যারা ব্যবসা ছাড়াও অন্যান্য কার্যের সঙ্গে যুক্ত তাদের জানায় আপনাদের রাশিচক্রে ছোট বড় কিছু সমস্যা রয়েছে উন্নতির দিকে, আপনাদের ধৈর্য ধরে কার্য করার প্রয়োজন রয়েছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আর্থিক একটু টানাটানি চলবে অন্যান্য ব্যক্তিদের এবং s নামের ব্যক্তিদের সঙ্গে আর্থিক বিষয়টি একটু জটিল হয়ে উঠবে এবং খরচার পরিমাণ বৃদ্ধি পেতে পারে। বন্ধুরা, অর্থ উপার্জন কিন্তু হবে, আপনাদের সঠিকভাবে পরিশ্রম করতে হবে। রাশিতে এই বিষয়টি স্পষ্ট দৃশ্যমান। s নামের প্রত্যেক ব্যক্তিরা আপনারা উন্নতি করতে পারবেন, তবে ধৈর্য ধরে কার্য করার অত্যন্ত প্রয়োজন রয়েছে। দ্বিতীয় যে বিষয়টি s নামের মানুষদের রাশিতে বর্তমান সেটি হলো দাম্পত্য জীবন। দাম্পত্য জীবনে যারা অলরেডি বিবাহিত তারা ঝগড়া ঝামেলার মধ্যে জড়িয়ে যেতে পারেন, তবে আপনাকে বুদ্ধি বিবেচনার দ্বারা সেখান থেকে বেরিয়ে আসতে হবে। তবে সম্পর্কে সুসম্পর্ক বৃদ্ধি পাবে এবং ঘনিষ্ঠতা এবং মধুরতা বৃদ্ধি পাবে সম্পর্কের মধ্যে। ঝামেলার মধ্য দিয়েও ভালোবাসা বেড়ে উঠবে s নামের মানুষদের মধ্যে। এবং যারা অলরেডি দাম্পত্য জীবনে প্রবেশ করেছেন তাদের বলি আপনাদের গুড নিউজ পাওয়ারও সম্ভাবনা রয়েছে খুব তাড়াতাড়ি। আপনারা অবশ্যই সেই দিকে ভাবতে পারেন এবং এটি আপনাদের জন্য অত্যন্তই শুভ হবে। এছাড়াও যারা s নামের ব্যক্তি কিন্তু এখনো বিবাহিত নন, অবিবাহিত, তাদের বলি বিবাহের চরম একটি শুভ যোগ বর্তমান s নামের মানুষদের রাশিতে। আপনারা চেষ্টা করলেই করতে পারেন বিবাহের জন্য। যারা বিবাহের জন্য সঠিক পাত্র বা পাত্রী পাচ্ছেন না তাদের বলে অনেকেই এই বিষয়টি কমেন্ট করে জানিয়েছেন, আপনাদের ধৈর্য ধরতে হবে এবং সঠিক পাত্র পাত্রী আপনারা অবশ্যই এই দু হাজার চব্বিশ সাল শেষ হওয়ার আগেই কিছু সন্ধান পাবেন। এগুলোর মধ্যেই আপনারা চেষ্টা করে দেখতে পারেন। দু হাজার পঁচিশের প্রথম দিকে আপনাদের বিবাহের অত্যন্ত শুভ যোগ রয়েছে। আপনারা এখন থেকেই এদিকে ভাবনা চিন্তা শুরু করুন এবং অবশ্যই এদিকে পদক্ষেপ নিন। শুধু ভাগ্যের উপর আশা করে থাকলে হয় না, তার জন্য আমাদের কিছু করতেও হবে। অবশ্যই আপনারা চেষ্টা করুন। সম্পর্কের দিকে আপনাদের রাশি অত্যন্তই উজ্জ্বল। দ্বিতীয় যে তৃতীয় যে বিষয়টি আমি আপনাদের বলবো সেটি হলো শারীরিক সুস্থতা। শারীরিক সুস্থতার দিকে s নামের মানুষদের তাদের যে গুরুজনরা বাড়িতে অবস্থান করছেন তাদের উপর বিশেষ করে খেয়াল রাখার প্রয়োজন রয়েছে। গুরুজনদের আর্থিক দিক থেকে একটু সমস্যা আসবে এবং স্নায়ুজনিত সমস্যা, শারীরিক দিক থেকে ছোট বড় সমস্যা লেগে থাকবে। স্নায়ুজনিত সমস্যা হওয়ার কারণে বিভিন্ন রকম ব্যথা এবং টান ধরার মতো বিভিন্ন বিষয় আপনার গুরুজনদের সঙ্গে ঘটবে, যেটি কিন্তু খুব একটা ভালো বিষয় নয়। তাই শারীরিক দিক থেকে আপনার বড়দের আপনাদের বিশেষ করে খেয়াল রাখতে হবে এবং নিজেরও অবশ্যই। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এবার মনোভাবের দিক থেকে বলা যাক, শুক্রবার থেকে আপনারা যদি ধর্মকর্মের মধ্যে যুক্ত হন, s নামের ব্যক্তিরা যদি ধর্মের দিকে একটু যান, তাহলে মন অত্যন্তই সুন্দর এবং অত্যন্তই উজ্জ্বল হয়ে উঠবে। আপনারা একটি পজিটিভিটি ফিল করতে পারবেন নিজের মধ্যে, নিজের কর্মের মধ্যে, যা আপনাকে কর্মের উদ্দীপনাকে বৃদ্ধি করবে। সুপ্রিয় বন্ধুরা, মন আপনার ভালো থাকবে, কিন্তু ছোট বড় ঝামেলার কারণে কখনো কখনো আপনি হতাশ হতে পারেন, কিন্তু এটা বেশিক্ষণের জন্য হবে না। আপনার ওভারঅল মন ভালো থাকবে এবং কর্মেও উন্নতির সম্ভাবনা রয়েছে। আশা করছি ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পারলাম। অবশ্যই ভিডিওটি দেখার পরে যদি আপনার ভালো লাগে একটি লাইক করবেন এবং এই ভিডিওটি দেখার পরে আপনার কোনো প্রশ্ন যদি থাকে অবশ্যই নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান। চেষ্টা করব যতটা সম্ভব হবে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। আশা করছি ভিডিওটি আপনার ভালো লেগেছে। ভিডিও সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে আবারও বলছি, আপনারা অবশ্যই জানাবেন এবং নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করবেন আপনার শুভ নামটি, পরবর্তীকালে কোন টপিকের ভিডিও আপনি দেখতে চান, কোন বিষয় জানালে আপনার সুবিধা হবে অবশ্যই জানাবেন, সেই নিয়ে ভিডিও নিয়ে আসবো পরবর্তীকালে। আজ এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের আমার এই ভিডিও এখানেই শেষ করব। রুপজাহি চ্যানেলে প্রত্যেককে জানাই স্বাগত। সকলে সুস্থ থাকুন, সকলে সুস্থতা কামনা করি এবং সকলেই ভালো থাকুন, কর্মে উন্নতি করুন।